আজ মনুভ্যালী হাই স্কুল মাঠে জেলা আইন সেবা কর্তৃপক্ষের উদ্যোগে এক মেগা প্রশাসনিক শিবিরের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শিবিরটি আনুষ্ঠানিক উদ্বোধন করেন জেলাশাসক তমাল মজুমদার। উপস্থিত ছিলেন মহকুমা শাসক বিপুল দাস, চণ্ডীপুর ব্লকের বিডিও দেবপ্রিয়া দাস সহ অন্যান্যরা। শিবিরের মূল উদ্দেশ্য ছিল সাধারণ মানুষ যাতে অতি সহজে বিভিন্ন প্রশাসনিক সুবিধা, নথিপত্র সংগ্রহ করতে পারেন। এদিন শিবিরে আধার কার্ড, জন্ম ও মৃত্যুর সনদপত্র, পিআরটিসি, আয়ের সনদপত্র, নানান গুরুত্বপূর্ণ কাগজপত্র প্রদান করা হয়। সমাজ কল্যাণ দপ্তরের পক্ষ থেকে অনাথ ছাত্রছাত্রীদের হাতে চার হাজার টাকা অনুদান প্রদান করা হয়। গর্ভবতী মহিলাদের জন্য পুষ্টিকর খাদ্য সামগ্রী এবং শিশুদের সুস্বাস্থ্যের জন্য প্রয়োজনীয় খাবার বিতরণ করা হয়। অন্যদিকে বিভিন্ন ব্যাংকের পক্ষ থেকে স্বনির্ভর গোষ্ঠীর হাতে আর্থিক সহায়তা তুলে দেওয়া হয়। শিবিরে উপস্থিত ছিলেন chief judicial magistrate Jubeli Debbarma, civil জজ junior division Ranjabati Roy, B S F camp commander J S Rathore সহ অন্যান্যরা।
উপজাতি এলাকার মানুষ, জনজাতি এলাকার মানুষ বা বিভিন্ন গ্রামের একদম ভিতরে যারা থাকেন, ওনারা সবসময় হয়তো প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া বা খবরের কাগজও দেখেন না। ওইসব ক্ষেত্রে ওনাদের কাছে আমরা অ্যাডমিনিস্ট্রেশন পৌঁছানোর জন্য আমরা এই ধরনের মেগা ক্যাম্পের আয়োজন করে থাকি। আপনারা জানেন যে লিগ্যাল সার্ভিস এটা একটা অথরিটি, প্রত্যেক ডিস্ট্রিক্টে আছে। এটা আমাদের রুটিন ওয়ার্কের মধ্যে পড়ে। আমরা বিভিন্ন দপ্তরের যা যা সুবিধা আমরা দিয়ে থাকি সেগুলোকে মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য। আপনি হয়তো ধরুন আজকেই আপনার কোনো একটা পিআরটিসি বা পঞ্চায়েতের আরওআর বা survival certificate, birth certificate, death certificate, driving licence বা আপনি যদি ফিজিক্যালি চ্যালেঞ্জড হন এর জন্য ডিডিআরসি থেকে সার্টিফিকেট বা আপনার কোনো ব্যাংক ইন্স্যুরেন্স রিলেটেড যদি কোনো ব্যাপার থাকে বা বিভিন্ন দপ্তরের সাথে, আজকে আমরা এখানে আপনাদের কাছে এসেছি, যেটার জন্য আপনাকে আগে আমাদের অফিসে যেতে হতো, বিভিন্ন দপ্তরে যেতে হতো, যেতে আসতে আপনার বিশ টাকা করে যদি আমরা ধরি গাড়ি ভাড়া লাগতো, যদি দুপুরবেলা আপনার একটু চাও খেতে ইচ্ছে হয় আরও দশ পনেরো টাকা লাগতো, প্রায় ধরে নিন আপনার একশো টাকা খরচা লাগতো শুধু এই সার্ভিসটা নেওয়ার জন্য। গিয়ে দেখলেন আমাদের বিডিও ম্যাডাম নেই, এসডিও সাহেব নেই, বা আমরা বিভিন্ন দপ্তরে কেউ হয়তো ওদিন অফিসে বিভিন্ন কাজে বাইরে বেরিয়ে গেছি, তো আপনার এই একশো টাকা গেল। আর আপনি যদি বাগানে কাজ করতেন, আমাদের ম্যানেজার প্রদীপ বাবু বলবেন, কবির বাবু বলবেন যে আপনি তো আজকে কাজ করেন, আপনি হাজিরা পাবেন না। তো আপনার টাকাও গেল, হাজিরাও গেল, কিন্তু আপনার কাজটাও হলো না। কিন্তু এই কাজে এর জন্যই আমরা এসেছি আপনাদের কাছে। আপনার কি লাগে বলুন, আপনার কি সহযোগিতা অ্যাডমিনিস্ট্রেশন থেকে পেতে চান, আপনার কি সহযোগিতা বিভিন্ন দপ্তর থেকে পেতে চান? আমরা চাই যে আপনি নির্খরচায় কোথাও গেলে যদি পথে কোনো মিডলম্যানের হাতে আপনি পড়েন তাহলে আরো খরচা আপনার বাড়বে। এর জন্য আমরা সশরীরে বিভিন্ন দপ্তরের আধিকারিক।